লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে আমরা দুয়ারে সরকার করেছিলাম আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না নজর রাখি যারা দুয়ারে আবেদন করেছিলেন এবং সরাসরি আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি লক্ষ্মীর আপনারা লিখিয়েছিলেন নাম মনে রাখবেন আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবে আমরা বার্ধক্য ভাধা দিচ্ছি রাজনৈতিক বাধা পাবেন কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম দুয়ারে সরকারি যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম কি খুশি তো পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন জয়া পাবে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে ঠিক আছে কন্যাশ্রী আমাদের তিনটে আছে কন্যাশ্রী ওয়ান স্কুল কন্যাশ্রী টু কলেজ কন্যাশ্রী থ্রি বিশ্ববিদ্যালয় ঐক্যশ্রীও আছে জয় আছে তপশ্রী বন্ধু আছে শিক্ষাশ্রী আছে শ্রীরুকাশের জন্য প্রোগ্রাম আছে মনে রাখবেন তপশ্রী আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশোনার জন্য আর বাংলার ছেলে